চেষ্টা করছে।
ভাই আমি চাই যে আমার দ্বারা যেন আমার দর্শক লাভবান হয়, লস যেন না হয় ভাই।
আচ্ছা, অনেকেই
এই যে ভাই মানে দুধটা শুকাইছে ভাই, এই যে এই ভাই, এটা মাংসের দামেও না ভাই, এর গায়ে যে মাংস আছে এগুলা তো ভাই আমি যাই হোক ভাই বাছাইকৃত কালেকশন করি 15 থেকে 16 পিস, সব বাছাইকৃত, যেন আমার পছন্দ হলে আমার দর্শকেরও পছন্দ হয়।
মাশাআল্লাহ, এই যে ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা,
এটা পাঠা বাচ্চা ভাইয়া, বাচ্চা ভাই 8.5 থেকে 9 মাস বয়স, এখনো দুধ খায়।
পাঁঠার বাচ্চা কি বলেন? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি মাহফুজ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। মাহফুজ ভাই একজন তরুণ উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে উন্নত জাতের ছাগলগুলো বিক্রয় করে আসছেন। তার এখানে আজকে কালেকশনগুলো কেমন আছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরুতে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
তরুণ উদ্যোক্তা হিসেবে অনেকদিন আগায় গেছেন কিন্তু আপনি।
জি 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 বড় ভাই, দর্শকের দোয়া আপনাদের দোয়ায় অনেক আগাইছি ভাই।
জি আচ্ছা, আপনার এই খামারের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার খামারের ঠিকানা হচ্ছে ভাই নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে বাসা আমার।
চাপিলা গ্রামের বাসা।
জি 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 ভাই, নিয়মিত প্রতিদিনই পাঠাচ্ছি ভাই।
আচ্ছা, নিয়মিত ছাগল যাচ্ছে এখান থেকে? কত পিস দেখাবেন আজকে?
আজকে মোটামুটি ভাই 16-17 পিস ছাগল দেখাবো।
আচ্ছা, দরদামগুলো কেমন থাকবে?
দরদাম আজকে ভাই আপনার চ্যানেলে অনেকদিন পর ভিডিও দিতে যাচ্ছি, সেক্ষেত্রে চ্যানেলের পক্ষ থেকে এবং মানে দর্শকের পক্ষ থেকে একবারে যেটা সর্বনিম্ন রেট ওইটা রাখার আমি চেষ্টা করব।
জি
আর আজকে কিন্তু ভাই মানে 72 ঘন্টার ধামাক কভার থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি, 72 ঘন্টা ধামাকা অফার।
জি, আরো 10 টাকা আমার বিবেচনা করে দেখবেন, ছাগল প্রতি 2 থেকে 3 হাজার টাকা কম, কিন্তু কম হলে হবে না ভাই, দামে কম মানে ভালো হতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও ভালো থাকবে, পাশাপাশি দরদামটা আপনাদের সাধ্যের মধ্যে থাকবে।
জি, কোয়ালিটি থাকতে হবে। জি
এই ছাগল যেগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি জি ভাই, এগুলা পিপিআর খোরা এগুলা সব মানে ভ্যাকসিন ক্লিয়ার করে আমরা খামারে ঢুকাই ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, অনেকগুলো ছাগল দেখাবো। মাশাআল্লাহ, অনেকে বাজেট ফ্রেন্ডলি দামে ছাগল চাচ্ছিলেন, অর্থাৎ স্বল্প নিম্ন দামে, আজকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এবং প্রত্যেকটা ছাগল কালারফুল এবং আকর্ষণীয় ছাগল। চলুন দেখে নেওয়া যাক। ভাই মাশাআল্লাহ, ভিডিওতে বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বেশ ছোটখাটো এবং কম বয়সী মনে হচ্ছে,
জি ভাই, জি বড় ভাই, জি ভাই, কম বয়সে এটা আপনার ডাব্বা কালারের ভিতরে ভাই, একবারে মানে বিটেল 100, অনেকে 100 বিটেল বলবে ভাই, দেখেন শুধু চোখের মার্বেল কালারটা আসে নাই,
ডাব্বা কালার ভিতরে, মানে মোটামুটি মার্বেল চোখটা আসলে এটা কিন্তু বিটলে 100-এর মতো হয়।
100 হয়ে যাইতো ভাই, একবার উন্নত।
ক্রসের মধ্যে খুব সুন্দর মানের একটা ছাগল।
এগুলা থেকে তো বড় ভাই ইনশাল্লাহ 100 পাঠাতে বিট করালে 100 বাচ্চা আসবে।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স ভাই দেখাই দিব, এটা সবে মাত্র দেখেন দাঁত ভাঙছে।
জি, দাঁত ভাঙছে, এখনো কিন্তু দুই দাঁত পরিপূর্ণ হয়নি।
জি জি ভাই, অনেক বড় হবে, হাইটে আছে আপনার 29-30।
আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছিল ভাইজান?
এটা ভাই ফুল হিটে আছে, যেই নিক আমি বিট করাই দিতে পারবো।
বিট করা দিবেন, একটু ভিডিও সহকারে দিয়ে দিন।
জি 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 জি, ভিডিও সহকার দিয়ে দিব।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম ভাই আজকে অনেকদিন পরে আপনার চ্যানেলে আমি আসলেই তো ভাই অফার পাই যদি, আজকে 64 জেলা চ্যালেঞ্জ থাকবে, এটা অনলি 12,500, অনলি 12,500 ভাই জান, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 12,500। মাশাআল্লাহ, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
মাহফুজ ভাই, বাড়ি রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাইজান, এটা আপনার বিটেলের সাথে মাক্কি সিনার সংমিশ্রণের ক্রস বড় ভাই।
এটা সংমিশ্রণ আছে।
জি জি, বয়সটা বড় ভাই এটা আমি দেখাই দিব আজকে সব, মানে খামার উপযোগী বাছাই কিন্তু এটা নতুন 4 দাঁত বড় ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি, 4 দাঁত।
জি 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 ভাই।
দেখেন বয়সও কিন্তু কম মাশাআল্লাহ ছাগলটা, এবং কালার আছে মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি ভাই,
এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাই আপনি 43 ইঞ্চি বিটেল পাঠাতে বিট করানো, আজকে বিট করানো ভাই, আজকে প্রজনন করানো, কিন্তু আমি বাসায় ছিলাম না, এটা ভিডিও করা হয় নাই ভাই।
আচ্ছা, প্রজনন কাল কেমন চলে? আজকে প্রজনন করানো আছে। জি, দেখেন এটা কিন্তু বললে বলতে পারতো 1 মাস 1.5 মাসে প্রজনন করানো, সেটা না, মাত্র আজকে প্রজনন করানো আছে।
জি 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 ভাই। জি, আর এটা রানিং পূর্বে বাচ্চাও ছিল।
পূর্বে বাচ্চা ছিল না?
জি ভাই, বৃষ্টি হচ্ছে তো অছুগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি দেখা দেওয়ার চেষ্টা করবো ভাই, যেহেতু অনেক দর্শক আছে আপনার প্রবাস থেকে নিচ্ছে।
জি জি, এই যে, এই যে দেখেন আরেকটা বাচ্চা আবার চলে গেছে খাওয়ার জন্য।
এই যে ভাই, এই যে মানে অন্য ছাগলের বাচ্চা ভাই, বুঝছেন, মানে ওর মা মারা গেছে তো ওই জন্য প্রত্যেকটা ছাগলকে ডিস্টার্ব করে বড় ভাই।
জি, দেখেন খামারে কিন্তু এরকম বাচ্চা থাকলে ভালোই লাগে।
জি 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 ভাই, এটার দরদাম বড় ভাই আজকে তো অফার পাই যে এটা অনলি 11,500, অনলি 11,500।
ভাইজান এটার দরদাম কেমন আসবে? 11,500। মাহফুজ ভাই মাশাআল্লাহ বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি ভাইজান, এটা ভাই আপনার মিয়তি তোতা বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? মিয়তি তোতা।
জি জি জি, এটার বয়স বড় ভাই দেখাই দিই আমি, এটা সবে মাত্র 4 দাঁতে দেখেন নতুন।
এটা বয়স কেমন চলে? জি, 4 দাঁত।
জি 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 ভাই, হাইটে মোটামুটি 33 প্লাস বড় ভাই।
হাইটে কেমন আছে এটা? 33 প্লাস।
জি জি, রানিং।
রানিং ছাগল দেখতে পাচ্ছি।
এটা দুধের অবস্থা ভালো ছিল ভাই, 2 লিটার পর্যন্ত দুধ হয়েছে, এটা আমার কাছে ছিল, আপনার দুধ সহকারে ভিডিও আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা দেখেন, ওলান দেখলে বুঝতে পারবেন যে ছাগলগুলো দুধ ভালো দেয়।
হ্যাঁ দেখাই দিচ্ছি ভাই, এগুলার মানে দুধের কমতে হবে না। এই দেখেন, এই যে ভাই, মানে দুধটা শুকাইছে ভাই, এই যে, এই যে।
এই যে মাশাআল্লাহ, এই যে ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ,
আর এটা একবার লাভই পর্যন্ত দুধ হয়।
প্রজনন করানো আছে ভাই এটা?
এটা ভাই প্রজনন করানো আছে 3 মাসের কাছাকাছি, এখনো হয় নাই, 2.5 মাস এরকম আর কি।
আচ্ছা, কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা 100% বেলচা তোতা পাঠাতে বিট করানো।
প্রজনন করানো আছে।
জি জি, এটা দরদাম কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 21,500 টাকা দাম দিব, অনলি 21,500।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 21,500। ভাই ডবল বডির একটা ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই। জি ভাই, একবার সুটামদের একটি ছাগল বড় ভাই।
মাশাআল্লাহ। দর্শক ছাগলটা দেখুন, একবারে ডবল বডির একটা ছাগল কিন্তু।
জি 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 ভাই, এটা ভাই আপনার বিটেলের ক্রস বড় ভাই, একবারে উন্নত বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
বয়সটা বড় ভাই এটা দেখাই দিব আমি।
জি,
এটা এই দেখেন নতুন 6 দাঁত ভাই, মানে যেটা সঠিক তথ্য ওটাই দিব বড় ভাই।
6 দাঁত, সেটাই দিতে হবে সঠিক। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটে মোটামুটি এটা 32-33 হবে আর কি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই।
32-33 ইঞ্চি। প্রজনন করানো আছে ছাগলটা?
এটা প্রজনন করানো আছে ভাই 1 মাস এখনো হয় নাই, এটা দুধ হয় বড় ভাই।
আচ্ছা, দুধের ছাগল না?
জি জি, রানিং দুধ হবে, প্রতিদিন আপনার 1 লিটারের কাছাকাছি দুধ হইতে পারবে। এই দেখেন একবার মোটার বড় ভাই এটা।
দেখেন এই যে প্রজনন করানো আছে, তবে রানিং ছাগল, এগুলো থেকে দীর্ঘদিন কিন্তু দুধটা নিতে পারবেন।
জি জি, আরো দুধ হবে ভাই, এগুলো তো আর আটকানো দুধ নাই, দেখেন নরমাল।
এবং এগুলো জি, এই যে নর্মাল
এই দেখেন তোলাটা দেখেন টাঙ্কিটা,
মাশাআল্লাহ। কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা নাগরা বিটেল পাঠাতে বিট করানো ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম ভাই চাইলে তো ভাই অনেক টাকা ছাড়া যায়, তারপরে আজকে বৃষ্টির দিন সেক্ষেত্রে পানির রেট অনলি 18,500 টাকা দাম দেবো, অনলি 18,500 সম্পূর্ণ দিয়ে দিব।
আচ্ছা, 18,500। বিকাশ খরচ ডেলিভারি তো সবের মধ্যে। ভাই এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, এক জোড়া ভাই, মানে দুটা দুই মায়ের ভাই, আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতে ভাইজান?
এটা ভাই একটা একটা করে দেখাই দিই। এটা আপনার বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিটলের ক্রস, মাশাআল্লাহ মুখের উপরে ডাব্বা কালার আছে কিন্তু।
জি জি বড় ভাই। আর এটার বয়স আপনার প্রথমবারের মতো হিটে আসে, এটা আমি বিট করাই দিব, এখনো প্রজনন করানো হয় নাই ভাই।
বয়স? আচ্ছা আচ্ছা, এখনো প্রজনন করানো হয়নি, তবে বিট করা দেবে। তবে বিট করানোর সময় ভিডিওটা রেখে দিয়ে না, দর্শকের জন্য ভালো হবে।
জি জি জি।
আচ্ছা, ওপারেরটা দেখি, একটু কালারফুল আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি।
আর এপারেরটাও এটা হলো আপনার বিটেলের ক্রস। এগুলা সব উন্নত বড় ভাই।
জি
আমি চাই যেন আমার দ্বারা যেন আমার দর্শক 2 টাকা লাভবান হয় আর কি।
জি, আচ্ছা আচ্ছা, অনেকেই আসলে গাব না বললে ছাগল ক্রয় করতে চান না। দেখেন মিথ্যা তথ্য দেওয়ার চাইতে যেগুলো প্রজনন করানো নাই প্রজনন করায় দেওয়া হবে, এটা জি
জি জি জি জি জি জি ভাই, অনেকেই বলবে তারপরে ওই যে প্রেগনেন্ট আছে, কিন্তু না ভাই, যেটা সঠিক তথ্য ওটাই দেওয়ার চেষ্টা করব।
এটাই দেওয়া উচিত, এবং আপনারাও সঠিক তথ্য যারা দিবে তাদের থেকে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন।
জি জি।
এই জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
এই ভাই এটাই তো, এই একটাই তো চাইলে 13-14 হাজার টাকা চাওয়া যায়। জোড়া মিলে যদি কোনো দর্শক ক্রেতা নেয় অনলি 21,500 টাকা দাম নিব, অনলি 21,500।
জি, জোড়া 21,500, পাশাপাশি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
দেখেন এগুলো দুইটা ছাগল কিন্তু প্রজননও করিয়ে দিবে উনি, পাশাপাশি কিন্তু বিকাশ খরচ ডেলিভারি চার্জটাও দিয়ে দিবে এই খরচের মধ্যে।
জি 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 ভাই,
ভাই মাশাআল্লাহ, কি হরিয়ানা ছাগল নিয়ে আসলেন?
জি জি ভাই, হরিয়ানা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি বড় ভাই, এটার বয়স আমি দেখাই দিই। এটা ভাই সবে মাত্র 4 দাঁত ছিল, 6 দাঁত এখনো পুরোপুরি হয় নাই।
6 দাঁত পুরোপুরি হয়নি।
জি জি জি, একবারে দেখেন শঙ্খ সিং ভাই।
মাশাআল্লাহ, কলকি শিং আসছে কিন্তু দেখেন, যে শঙ্খ শিং আসছে, এবং বয়সটাও কিন্তু মোটামুটি কম বয়স।
জি জি জি,
এটা প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজনন করানোর ভিডিও আছে আমার কাছে ভাই, 2 মাস 23 দিন হলো বিট করানো।
প্রজননের ভিডিও আছে।
জি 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 ভাই, একবারে ভাই, এগুলা তো ভাই আমি যাই হোক ভাই বাছাইকৃত কালেকশন করি 15 থেকে 16 পিস, সব বাছাইকৃত, যেন আমার পছন্দ হলে আমার দর্শকেরও পছন্দ হবে ভাই।
খুবই চঞ্চল ছাগল কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
হাইটে মোটামুটি 32 প্লাস।
32 প্লাস।
জি হ্যাঁ, আগে বাচ্চা দিছে, এটা আমি দেখাই দিই ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? জি, এই যে ওলানটা দেখলেই বুঝতে পারবেন যে ছাগলটা রানিং কিনা।
মানে ছাগলটা অনেক চঞ্চল ভাই, মানে হাতি দেওয়া যায় না এর গায়ে।
জি,
এই দেখেন, মানে দুধটা একবারে এই দেখেন আঠা হয়ে গেছে, এই দেখেন একবারে আঠা, মানে গাবটা ইনশাল্লাহ টিকে গেছে এটার, বুঝছেন, টিকে যাবে।
এই একবার আঠা হয়ে গেছে। এই যে প্রজননের ভিডিও আছে, ওলানটা কিন্তু আঠা হয়ে গেছে, ক্লিয়ার আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি একবারে ক্লিয়ার।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম বড় ভাই, এটা তো চাইলে ভাই অনেক টাকা চাওয়া যায় ভাই, ও ভাই দাম চাবো না, আমার যেহেতু সর্বনিম্ন রেট, তারপরে আপনার চ্যানেলের পক্ষ থেকে অনলি এটা 16,500 টাকা দাম নেবো, অনলি 16,500 ভাই, একটা বাচ্চাও দিবে না।
জি জি জি, 16,500। মাশাআল্লাহ। ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই যান। জি জি ভাইয়া, এটা ভাই আপনার বিটেলের। জি জি, এটার বয়স বড় ভাই 3.5 মাস।
বিটলের মধ্যে। আচ্ছা, এটা বয়স কেমন চলে? 3.5 মাস।
জি, এ দেখেন মার্বেল চোখ, কালার একবারে ভাই, নেসটা দেখেন কত সুন্দর।
জি, পারফেক্ট আসছে সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট।
জি জি জি, বয়সটা ভাই এটা 3.5 মাস।
বয়স কেমন চলে ভাই এটা? 3.5 মাস।
জি জি
দেখেন খাওয়া দাওয়া কিন্তু সবকিছু শিখে গেছে।
জি বড় ভাই, একবারে মনে হয় পুতুলের বাচ্চা দাঁড়ায় আছে।
অনেকে মানে ছোট বাচ্চা সংগ্রহ করতে চান, তারা এই বাচ্চাগুলো করেন। এর চেয়ে ছোট বাচ্চা সংগ্রহ করা আসলে একটু রিস্ক হয়ে যায়।
জি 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 ভাই, এগুলা ধরেন ঘাস পাতা খের ভুসি সবই খায়।
জি, এটার দরদাম কেমন যাচ্ছে?
এটার দরদাম বড় ভাই কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 10,500 টাকা দাম নেব, অনলি 10,500।
10,500। সবুজ ভাই, সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি বড় ভাই, এটা পাঠা বাচ্চা ভাইয়া, বাচ্চা ভাই 8.5 থেকে 9 মাস বয়স, এখনো দুধ খায়।
পাঁঠার বাচ্চা, কি বলেন?
জি জি ভাই, এখনো দুধ খায়।
দেখেন অনেক বড় কিন্তু, হ্যাঁ বাচ্চা হলে কিন্তু একবারে এটা গলা কম্বল এবং গ্রোথ।
জি জি, অনেক বড়। আর দেখেন এর সিনা পর্যন্ত ঝুল ভাই।
জি মাশাআল্লাহ, আসলে কোয়ালিটি বুঝতে হবে, যে কোনো জিনিস ক্রয় করার আগে আপনাকে কোয়ালিটি বুঝে সংগ্রহ করতে হবে।
জি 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 ভাই, জি ভাই, এটা ভাই 100% একটা হরিয়ানা ভাই।
এটা কোন জাতে ভাইজান? হরিয়ানা।
জি, আর কান আছে এটা আপনার 17 ইঞ্চি, একবারে দেখেন এক কানের ফোল্ডিং কাকে বলে, খালি হরিয়ানা হলে হবে না, কানের ফোল্ডিং থাকতে হবে।
দেখেন কানের ফোল্ডিং, শিংয়ের পাকানো, 17 ইঞ্চি, মাশাআল্লাহ, ফোল্ডিং থাকতে হবে।
জি,
তবে আসলে আপনারা বুঝতে পারবেন যে এই বাচ্চাটার এখনই এই অবস্থায়, এটা যখন দাঁতবে বা 1 বছর 1.5 বছর বয়স হবে তখন আর গেট আপ কেমন হবে।
এই দেখেন, তারপরেও দেখাই দিই, অনেকে আবার বিশ্বাস পাবে না ভাই। এই দেখেন দুধের দাঁত একবারে।
দুধের দাঁত, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাশাআল্লাহ একবারে ভিআইপি কোয়ালিটি একটা পাঠা।
জি জি, এগুলাই যে আপনার চট্টগ্রামে একটা বিক্রি হয়েছে 2.5 লক্ষ টাকা, এই কালারের দেখেন একই গেটআপের ভাই।
জি, একই গেট আপে।
এগুলা ইনশাল্লাহ 1 থেকে 1.5 বছর দানাদার খাদ্য দিবে ইনশাল্লাহ তাই হবে, একবার সম্পূর্ণ ঠিকঠাক ভাই।
আচ্ছা, এটা অন্য কোনগুলো ঠিকঠাক আছে ভাইজান?
দেখাই দিই আমি, যেহেতু পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন।
মেন।
আর আমি বলতে চাই এটা আপনি এ দেখেন একবার সম্পূর্ণ ঠিকঠাক।
জি, হাইটে কেমন আছে এটা?
আমি বলতে চাই যারা আপনার হলো খামারে 5টা 7টা 10টা ছাগল কত জাতের ছাগল নিয়ে খামার শুরু করে এরকম একটা বিডার রাখবেন, আর পাঠার টাকা কোনোদিন মানে লস হবে না, এটার টাকা বাড়বেই।
আচ্ছা, লস হয় না। আচ্ছা, এটা যারা ছাগল লালন পালন করে এটা জানেন, পাঁঠার কিন্তু ক্ষেত্রে কোনো লস নাই।
আপনি ছাগল বিট করাই টাকা উঠে যাবে। জি জি, এটা হাইটে মোটামুটি 33 প্লাস ভাই।
এটা হাইটে কেমন আছে ভাই? দরদাম কেমন নেবেন?
দর দাম তো ভাই চাইলে 65, ওই ভাই দাম চাবো না, অনলি 52,500 টাকা দাম নেবো।
আচ্ছা আচ্ছা, জি, 52,000 টাকা।
জি, তারপরে এক বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, এক প্রবাসী বড় ভাইয়ের সাথে, উনি যদি নেয় সেক্ষেত্রে এটা আর দিতে পারবো না।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে একজনের সাথে কথা কিছুটা হয়ে আছে।
জি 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 ভাই, জি জি বড় ভাই, এটা ভাই বিটেলের ক্রস ভাই।
বুঝ ভাই, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতে ভাইজান? বিটলের ক্রস।
জি জি ভাই, এটা পাঠা, এটা পাঠি ভাই।
দুইটা কি মেয়ে বাচ্চা ভাই? পাঠাপাঠি। আচ্ছা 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 আচ্ছা,
জি, আর একটা ছিল, ওটা খাসি ছিল ভাই। খাসির বাচ্চাটা এক বড় ভাই আইছিল, উনি দুটা ছাগলের সাথে নিয়ে গেছে।
সেল হয়ে গেছে।
জি জি, বয়সটা বড় ভাই এটার ভাই 3 মাস এখনো পুরোই নাই, কিন্তু এর সাথে গলার মা আছে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি, আচ্ছা আচ্ছা, মাও দেখা দিবেন না?
এই দেখেন আমি দেখাই দিই। জি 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 জি, এটা ওর মা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাটা কিন্তু সেটা একবারে খুব সুন্দর মানে একটা সেটআপ।
এবার আসলে একবারে ভাই মানে আনকমন মাটা।
এই যে মায়ের যেমন কালার তেমন কান।
জি, 3টা করে বাচ্চা হয় ভাই, 3টা বাচ্চাই ছিল।
জি আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন চলে মায়ের?
মায়ের বয়সটা ভাই আমি দেখাই দিচ্ছি, এটাই দেখেন কবলে দাঁত ভাঙছে ভাই,
জি, মাত্র দাঁত ভাঙছে।
মাত্র। এত বড় ছাগল দেখেন মাত্র দাঁত ভাঙছে।
হাইটে কেমন আছে এটা?
এটার হাইট আছে মোটামুটি 32 প্লাস বড় ভাই।
32 প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই সেট আপটার দরদাম কেমন থাকবে?
এই সেটআপটা ভাই যে কোনো জায়গায় তো ভাই এই ছাগলটাই দাম চাবে 16,000 17,000 টাকা করে।
জি আচ্ছা, তা তো অনায়াসেই।
আর যেহেতু এটা পাঠা বাচ্চা, এটা পাঠির বাচ্চা সহকারে কোনো দর্শক ক্রেতা যদি নেয় অনলি 22,500 টাকা দাম নেবো।
জি, মানে পাঁঠার বাচ্চা পাঁঠির বাচ্চা সহকারে মা 22,000 টাকা।
জি, অনলি 22,500।
22,500।
জি যান, 500 টাকা কম। এই দুটা যে কোনো জায়গায় যাবে ইনশাল্লাহ 12-13 হাজার টাকা লাগবে বাচ্চা দুটাও নিতে গেলে।
আচ্ছা, 22,000 টাকা। জি দেখেন দুইটা বাচ্চা এক কথায়, একটা পাঁঠার বাচ্চা আছে কিন্তু এর মধ্যে, দুইটা বাচ্চাই বেশ সুন্দর, মানে পাশাপাশি আবার যে মা আছে।
জি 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 জি, এটা পাঠা। জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, ডাব্বা কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি জি ভাই, এটা ভাই তো বিটেল।
বিটেল, ক্রস বিটের, ক্রস বিটের মধ্যে না?
জি, কিন্তু 100 না ভাই, 99%। জি, এগুলাই ধরেন আপনার যে কোনো জায়গায় মানে 100 এর ভিতর চালাই দিবে 100 বলে,
আসলে এটা 100 না হলেও যদি 100 পাঠাতে প্রজনন করা থাকে, এখান থেকে তো 100 বাচ্চা আসবে।
একবার 100 বাচ্চা হবে ভাই। জি জি, এটার বয়স বড় ভাই আমি দেখাই দিই, এর নতুন 4 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? নতুন 4 দাঁত, প্রজনন করানো আছে,
জি জি, এটা প্রজনন করানো নাই ভাই, এটাও হিটে আছে ফুল, এটাও ফুল হিটে আছে।
এটাও হিটে আসছে। আমার একটা জিনিস ভালো লাগলো মাহফুজ ভাই, যে আপনি আসলে সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করছেন।
জি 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 ভাই, আমি চাই যে আমার দ্বারা যেন আমার দর্শক লাভবান হয়, লস যেন না হয় ভাই।
আচ্ছা, অনেকেই বলবে যে 1.5 মাস 2 মাসের প্রজনন করানো, এটা কিন্তু আজকে ভিডিও করে আপনাদেরকে দেখানো মানে দিয়ে দিব উনি প্রজনন করানোর পরে।
জি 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 জি, এটার দরদাম তো বড় ভাই আমি একটা ছাগল আলোচনা সাপেক্ষে চাইতে চাচ্ছি, কিন্তু যান 22, 23, 25ও যাবো না, একবারে যেটা সর্বনিম্ন রেট, একটা 100 হলে তার দাম ভাই 50-55, আমি ভাই দাম চাবো না, যান 22ও চাবো না, আলোচনা সাপেক্ষে।
এটা দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা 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 জি আচ্ছা, আলোচনা সাপেক্ষে, তবে 22-এরও নিচে থাকবে।
জি জি, আর জি ভাই, জি জি বড় ভাই,
ভাই কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ, ছাগলটা কানও যেমন গঠনও তেমন আসছে, সুঠামদের একটা ছাগল।
একবারে ভাই আনকমন।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটেলের খরচ।
বিটেলের ক্রস।
জি জি জি, এটার বয়স ভাই দেখাই দিই আমি, এটাও 4 দাঁত ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? জি, 4 দাঁত বয়স।
আজকে সব 2 দাঁত, 4 দাঁত, অদাঁত, মানে খামার উপযোগী যাকে বলে ভাই।
আচ্ছা, কম বয়সী ছাগল।
জি জি, হাইটে মোটামুটি এটা 32 প্লাস ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইটে কেমন আছে ভাই এটা? 32 প্লাস।
আর দেখেন ছাগলটার গোলা কম্বলটা দেখেন একবারে সিনা পর্যন্ত।
মার্শাল্লাহ, গলা কম্বল। মেন বিষয় হচ্ছে যে এটা রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দিছে, আপনি এখান থেকে কিন্তু বাচ্চা কাচ্চা উৎপাদন করতে পারবেন।
জি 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 জি
আর ছাগলে খামার করার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন যে ছাগলটা রানিং কিনা।
জি জি, দাঁত বাট এগুলা দেখে কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
হ্যাঁ জি, ঠকবেন না। প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই এটা?
এটা ভাই আপনার বিটেল পাঠাতেই বিট করানো, নাগরা বিটেল।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা প্রজনন করানোর অবস্থা ভাই 1 মাস 17 দিন।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো।
জি জি ভাই, আমি অলান দেখাই দিতাছি। এই দেখেন ভাই, মানে শুকা আসতেছে ভাই, এই যে একবার পানি হয়ে যাচ্ছে আর কি।
এই যে ওলানগুলো কিন্তু মাশাআল্লাহ ক্লিয়ার আছে। হ্যাঁ,
জি জি ভাই ক্লিয়ার, এই যে এই দেখেন
দুইটা ওলানই ক্লিয়ার আছে এবং এটা কিন্তু ধারে মোটা।
একবারে ভাই, এগুলার সব লাভই পর্যন্ত দুধ হয়, এই দেখেন একবারে।
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন থাকবে মাহফুজ ভাই?
জি বড় ভাই, এটার দরদাম ভাই সর্বনিম্ন রেট যেহেতু, এটাও যদি কোনো দর্শককে নেয়, এটা অনলি 15,500 টাকা দাম নেবো, অনলি 15,500।
দরদাম কেমন থাকবে? জি জি, 15,500। মাহফুজ ভাই মাশাআল্লাহ, এটা কালার, চোখ, গঠন, হ্যাঁ সব দিক দিয়ে সুপার একবারে।
জি ভাই, একেবারে ভাই, একবার সুপার কোয়ালিটি।
ভাই এটা কোন জাতের ছাগল?
এটা ভাই আপনার বিটেল।
বিটেল।
জি ভাই, উন্নত ভাই, তাই বলে মার্বেল সকলে কল 100 হয় না ভাই।
দেখেন এই কথাটা আসলে সব খামারে আপনাকে বলে দিবে না, এর যে চোখ, যে কানের গেট আপ, এটা কিন্তু সবাই কম বেশি 100 বলে দিবে।
জি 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 ভাই, দেখেন আম পাতা কান, পিছনের দিকে শিং, মার্বেল চোখ, তারপরে কল এগুলা ভাই আপনার মানে উন্নত ক্রস, যাকে বলে 99%।
আসলে জি উন্নত ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স বড় ভাই, এটা 2 দাঁত ছিল, পার্শ্ববর্তী আবার দাঁত ভাঙছে দেখেন।
মানে চার দাঁতে যাবে খুব অল্প সময়।
জি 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 জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটে মোটামুটি ভাই 31 প্লাস এটা।
31 প্লাস।
আর দেখেন মনে হচ্ছে সায়াল গরুর বাছুর দ্বারা আছে। জি জি।
সুঠাম দেহের একটা ছাগল।
আর সিনাটা দেখেন বড় ভাই, ছাগল যে আনকমন একটা, এই ছাগলটাই দেখেন।
এই যে প্রজনন করানো আছে ভাই এটা?
এটার প্রজনন ভাই এটা গাব গ্যারান্টি হবে, ঠিক আছে। এটা 3 মাস 12 দিন হলে বিট করানো।
গ্যারান্টি দিবেন? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা ভাই আপনার 100% নাগরা বিটেল পাঠাতে বিট করানো, ইনশাল্লাহ 100 বাচ্চায় আশা করা যায়।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার ভাই ওলানটা আগে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওলান দেখেন,
এই দেখেন মানে আঠা হয়ে যাচ্ছে একবারে, মানে বটের আঠা হয়ে গেছে ভাই। এই যে এটা দিয়েও দেখাই দিই,
এই যে দেখেন মার্শাল্লাহ, একবারে ওলানটা কিন্তু দুধ শুকিয়ে আঠার রূপ ধারণ করছে।
এই দেখেন একবারে একবারে আঠা, এই দেখেন বটের আঠা।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দরদাম ভাই কোনো দর্শককে নিলে এটা অনলি 17,000 টাকা দাম দিব।
17,000 টাকা।
জি ভাই, এটা মাংসের দামেও না ভাই, এর গায়ে জি মাংস আছে।
আচ্ছা আচ্ছা ভাই, পাঠা নাকি?
জি ভাই, এটা পাঠা ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনি বিটেলের ক্রস।
বিটেলের ক্রস।
জি উন্নত ভাই
দেখেন কোয়ালিটিটা দেখেন, ফেস পাঞ্চ, গলা কম্বল, পাশাপাশি লেজ, সবকিছু একটু লক্ষ্য করে দেখে নেবেন আসলে পাঠার কোয়ালিটিটা কেমন।
একবারে। জি
আমি বললে হবে না বা খামারি বললে হবে না, আপনাকেও কিছু শিখতে হবে।
জি জি জি, আপনি দেখে নিতে হবে।
ভাইজান বয়স কেমন চলে এটা?
এটার বয়স ভাই, এটা মানে রানিং বিট করাতে পারবে আর কি। এটা দাঁত কবলে ভাঙছে, দেখেন এক দাঁত উঠছে।
জি, মানে দাঁত হচ্ছে কেবল, মানে বয়সেও কম, পাশাপাশি রানিং একটা বিটার।
জি জি জি, কবলে দাঁত হচ্ছে ভাই। জি জি, এটা দিয়ে মানে প্রতিনিয়তই বিট করাতে পারবে খামারে, যাদের 4-5টা ছাগল আছে তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটে মোটামুটি ভাই 32 প্লাস।
32 প্লাস।
জি জি জি, একবার সম্পূর্ণ ঠিকঠাক ভাই।
আচ্ছা, অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন, আমি দেখাই দিই ভাই।
জি,
যেহেতু ভাই অন্ডকোষ না থাকলে তার বিট করলে হবে না, বাচ্চা হবে না।
না না না, এই যে অন্ডকোষটা পাটা ক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়।
এই দেখেন, জি জি, দেখে নিবেন, যার থেকে নেন। ছাগলের ক্ষেত্রে আপনার দাঁত আর বাট, আর পাঠার ক্ষেত্রে অন্ডকোষ, এগুলা দেখতে হবে।
জি অবশ্যই। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম বড় ভাই, এটা কোনো দর্শক ক্ষেত্রে নিলে এটা অনলি 21,500 টাকা দাম নেবে, অনলি 21,500।
21,500। মাহফুজ ভাই, পাঠা দেখতে পাচ্ছি একটা, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার বিটেলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ আছে।
সংমিশ্রণ আছে।
জি জি জি, বয়সটা বড় ভাই দেখা দিব ভাই।
বয়স কেমন চলে এটা? জি,
এটা সবে মাত্রায় দেখেন দাঁত ভাঙছে।
কেমন দাঁত ভাঙছে?
জি জি জি, হাইটে মোটামুটি 37 প্লাস ভাই।
মাশাআল্লাহ। হাইটে কেমন হবে? 37 হবে।
জি, রানিং বিট করানো যাচ্ছে।
রানিং বিডিং করানো যাচ্ছে তো না?
আর দেখেন একবার সুটামদের ভাই। আর এগুলা সব ময়লা ভাই, মানে এই মাত্র আনলাম, মানে আমার গাড়িটা একটু সমস্যার কারণে পাঠার বাচ্চা দুটো আসতে একটু দেরি হয়েছে আর কি।
অন্য কোষগুলো? আচ্ছা আচ্ছা, অন্ডকোষটা এটা দেখা দেন ভাই,
জি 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 ভাই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন ভাই। এই দেখেন আমি দেখা দিচ্ছি, এই দেখেন।
কোনো সিরা ফাটা নাই।
জি জি জি, এটার দরদাম তো ভাই চাইলে অনেক টাকা চাওয়া যায়।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন? জি
আজকে এই আর একটা আছে পাঠা, এই দুইটা পাঠা একবারে সর্বনিম্ন রেটে দিয়ে দিব আমি আজকে।
জি। আচ্ছা,
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 50,000 টাকা দাম দিব, অনলি 50,000।
50,000? 50,000 টাকা দাম থাকবে।
জি জি, এটা তো ভাই সিজনে থাকলে 70-75 বিক্রি হইতো।
আচ্ছা আচ্ছা ভাই, আর একটা বিগ সাইজের মাঠা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি জি ভাই, এটা ভাই আপনার বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি জি, বয়সটা বড় ভাই আমি দেখাই দিই, এটাও সবে মাত্র 2 দাঁত।
বয়স কেমন চলে এটা? জি, মাত্র 2 দাঁত।
জি, কবলে ভাঙি উঠতেছে ভাই, অনেক বড় হবে ভাই।
মাশাআল্লাহ, এগুলা কিন্তু অনেক বড় হবে। বর্তমান হাইট কেমন আছে?
এটার হাইট আছে 38 ইঞ্চি ভাই।
38 ইঞ্চি হাইট আছে 2 দাঁতে।
জি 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 জি, একেবারে ভাই এটা কিন্তু ধরেই রাখা যাচ্ছে না।
আর দেখেন এর রোগ দেখো, খুব রোগ।
জি ভাই, পাঠা তো এমনই হতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা আসলে রোগ না থাকলে সে তো প্রজনন করার কোনো কাজ নাই।
জি জি জি, মানে এটা রানিং বিট করানো যায় ভাই। আমি যে কসবিটের ছাগলগুলো বিট করাই।
জি, এই যে দেখেন খুবই সুন্দর মানে একটা পাঠা।
জি জি বড় ভাই, সম্পূর্ণ ঠিকঠাক আছে, দেখাই দিব।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? এই যে দেখেন অন্ডকোষটা দেখে নেন, রানিং বিডিং করানো যাচ্ছে।
জি, এগুলা দিয়ে ধরেন আজকে নিয়ে আসা তো ওই দুই একটা ধরেন কচের ছোট ছাগল টাগল হিটাইলে মানে বিট করানোর জন্য আর কি, ভালো মানের বাচ্চা হবে এগুলা দিয়ে বিট করাইলে।
জি, বিট করে দেওয়া হবে। আচ্ছা, আসলে পাঁঠার ক্ষেত্রে কোনো লস নাই, তবে পাঁঠা খামায় না রাখলে ছাগলের খামার কিন্তু হবে
জি জি জি, এগুলা ধরেন আপনি বিট করায় করায় তাও মনে করেন যে 50-60 টাকাতে কিনে সিজনে যে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবে, তাও লাভে থাকবে, আবার বিটও করাতে পারবে।
তারও বাড়বে। দরদাম কেমন নেবেন এটা?
এটা দর দাম, এটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই এটা একবারে ফিক্স রেট 46,500, অনলি 46,500 টাকা পড়বে।
জি, আচ্ছা, 46,500।